আসসালামু আলাইকুম। আচারি বিফ আর বিফ আচার এই দুইটার মধ্যে কিন্তু বেশ পার্থক্য রয়েছে। আজকে আপনাদের সাথে বিফ আচারের একটা recipe শেয়ার করব, যেটা ফলো করে বানালে আপনারা বছর খানেক পর্যন্ত রেখে খেতে পারবেন। আজকের recipe তে আমি চেষ্টা করেছি সবচাইতে কম মশলা ব্যবহার করা। চলুন শুরু করি। বিফ আচার তৈরি করার জন্য হাড় এবং চর্বি ছাড়া এক কেজি মাংস নিয়েছি, যেগুলো মোটামুটি ছোট করে টুকরা করা। শুরুতেই এর মধ্যে প্রায় এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। এরপর মরিচের গুঁড়া অ্যাড করব এক চা চামচের একটু কম, কারণ পরবর্তীতে আরও বেশ কিছু মরিচ যাবে। ধনিয়ার গুঁড়া ব্যবহার করব এক চা চামচ, একটু ভরে ভরে। সেই সাথে এক চা চামচ জিরার গুঁড়া ব্যবহার করব। আচার বানাবো অথচ সরিষার তেল ব্যবহার করব না, তা তো হতেই পারে না। অবশ্যই একটা ভালো মানের সরিষার তেল লাগবে। আমি ব্যবহার করছি এসিআই পিওরের সরিষার তেল, প্রায় দুই টেবিল চামচের মতো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিতে হবে। আরও গুরুত্বপূর্ণ দুইটা জিনিস বাকি রয়েছে। এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব এবং এক চা চামচের মতো রসুন বাটা ব্যবহার করব। এই মুহূর্তে রসুনটা কম ব্যবহার করছি, কারণ পরবর্তীতে আরও রসুন অ্যাড করব। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণের পানি অ্যাড করতে হবে। ভালোভাবে মিশিয়ে দিয়ে এটাকে চুলায় উঠিয়ে দিব এবং ঢেকে রান্না করার চেষ্টা করব যেন খুব ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়ে আসে। মাঝে মাঝে কিন্তু আবার একটু নেড়েচেড়ে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে আবার তলায় বসে গিয়ে লেগে যেতে পারে। মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে এরপর ঢাকনাটা খুলে দিয়ে যে কাজটা করতে হবে, চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে ক্রমাগত নাড়তে হবে যেন ঝোল বা পানি যতটুকুই রয়েছে সব টেনে গিয়ে একেবারে শুকিয়ে আসে। আর এই কাজটা হয়ে গেলে মাংসের এই হাঁড়িটা নামিয়ে আরেকটা হাঁড়ি চাপিয়ে দিব, কারণ এরপর মূল আচার তৈরি করার প্রক্রিয়া শুরু হবে। যেহেতু এই আচারটা আমি অনেক দিন ফ্রিজের বাইরে রাখার চেষ্টা করব, তাই এর মধ্যে প্রায় আধা কেজির মতো তেল নিয়ে নিব যেন আচারটা সম্পূর্ণ তেলের ভিতরে ডুবে থাকতে পারে। কিছুটা গরম হয়ে আসলে পাঁচটার মতো এলাচ এবং দুই টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি, যদিও আমি গরম মশলা দেওয়ার পক্ষে না। এরপরে এর মধ্যে আরও এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব এবং খুব ভালোভাবে এটাকে তেলের মধ্যে ভেজে নিব। এরপর এর মধ্যে বেশ কিছু আস্ত রসুনের কোয়া দিয়ে দিব। এটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারবেন। সেই সাথে কিছু আস্ত শুকনা মরিচ অ্যাড করব। এই উপকরণগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে বা ঘ্রাণ বের হয়ে আসলে এরপর এর মধ্যে রান্না করে রাখা মাংসগুলো সব দিয়ে দিতে হবে।
কিছু ক্রাশ করা শুকনো মরিচের গুঁড়া অ্যাড করতে হবে ঝালের জন্য। এরপর চুলার আঁচ কমিয়ে সব কিছু নেড়েচেড়ে রান্না করতে হবে যেন মাংসের কালারটা পরিবর্তন হয়ে আসে। আর ওই সময়ের মধ্যে রসুনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে। মাংসের রংটা যখন পরিবর্তন হয়ে কিছুটা কালচে হয়ে আসবে, ওই অবস্থায় এসে আমি এর মধ্যে এক টেবিল চামচ পাঁচ ফোড়ন ব্যবহার করব। এই পাঁচ ফোড়ন টেলে নিয়ে তারপর কিছুটা ভেঙে নেওয়া, যেটাকে আধা ভাঙা বলে, এবং ফাইনালি এর মধ্যে যাবে প্রায় দুই টেবিল চামচের মতো ভিনেগার। আর কিছু মেশানোর দরকার নেই। এটাকে আরও মিনিট দুয়েকের মতো রান্না করলেই আমার আজকের গরুর মাংসের আচার তৈরি। এটাকে ঠান্ডা করে বয়ামে ভরে রেখে দিব, চাইলে ফ্রিজেও রাখা যেতে পারে। যখন ইচ্ছে করবে শুধু বের করে খেয়ে নেব। দেখলেন তো গরুর মাংসের আচার বানানো কতটাই সহজ। আপনারাও আশা করি বাড়িতে ট্রাই করবেন। ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছু দিয়েই এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।